Hulk, জমিদারের লোকজন তোমার বাবাকে মারছে।
কি? ওরা আমার বাবাকে মারার সাহস পায় কি করে? আমি এখনই যাচ্ছি। বাবা আমাদের জন্য সারা জীবন কঠোর পরিশ্রম করেছেন। আজ যদি তার কিছু হয়, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এই বুড়ো, আজ যদি টাকা না দিস, তোর দোকান ভেঙে দেব। বাবা হাল্ক, আমি তোর মায়ের চিকিৎসার জন্য 5 লাখ টাকা নিয়েছিলাম। আজ যদি দিতে না পারি, তাহলে ওরা এই দোকানটা ভেঙে দেবে। 5 লাখ টাকা কোথায় পাবো? কাজে গেলে 500 টাকার বেশি পাবো না। আমাকে কিছু করতে হবেই।
জঙ্গল থেকে আসা একটা কিং কং গ্রামের সব বাড়ি ভেঙে দিচ্ছে। যদি কেউ কিং কংকে ধরে ফেলতে পারে, তাহলে গ্রামের প্রধান 10 লাখ টাকা পুরস্কার দেবেন।
আমি কিং কংকে ধরে ফেলবো এবং 10 লাখ টাকা পুরস্কার নেব। আমার সাথে যুদ্ধ কর।